প্রথম কথাই হলো আপনি কারোর সঙ্গে ঝগড়া করতে পারেন না। এবার ঝগড়া করা বাদ দিলাম, কাউকে যে কড়া ভাষায় কথা বলা এটা তো আপনার দ্বারা বলা হবে না। এবং আপনি মানুষকে এতটাই বিশ্বাস করেন, প্রত্যেককে আপনি কিন্তু আপন মনে করেন, কিন্তু আপনাকে যে কেউ আপন মনে করে না সেটা কিন্তু আপনার বুঝতে অনেকটা সময় লেগে যায়। এখানে আরো একটা কথা ধনু রাশি ধনু লগ্নের মানুষকে বলা আছে, দেখুন আপনার কাছে থাক আর না থাক, কেউ যদি আপনার কাছ থেকে কোনো সাহায্য চেয়ে বসে আপনি তাকে নাও বলতে পারবেন না, না দিয়ে আপনি থাকতেও পারবেন না। এগুলোই কিন্তু ধনু রাশি ধনু লগ্নের প্রধান সমস্যার জায়গা। এই জায়গাটাকে বাদ দিলাম। আজকে আমরা ধনু রাশি ধনু লগ্ন সাপেক্ষে আলোচনা করতে এলাম ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল দু হাজার চব্বিশ ধনু রাশি ধনু লগ্নের মানুষের কেমন যেতে চলেছে বা কোন জায়গাগুলোকে সাবধানতা অবলম্বন করা আপনার উচিত হবে। তার কারণ কারণ এই তিনটে মাস লাস্ট আপনার কাছে অপরচুনিটি থাকছে। আপনার লগ্ন এবং চতুর্থপতি বৃহস্পতি পঞ্চম ভাবে এই তিন মাস কিন্তু অবস্থান করবে। এই পঞ্চম ভাবে বৃহস্পতিকে ধনু রাশি ধনু লগ্নের মানুষ আবার দীর্ঘ টুয়েলভ ইয়ার্স পর আপনি কিন্তু পাবেন। তো টুয়েলভ ইয়ার্স পরের মানে আসার আগে এই তিনটে মাস আপনার কাছে সময় থাকছে। আপনার লগ্ন এবং ফোর্থ হাউস বৃহস্পতি যে আপনার পঞ্চমে বসে আছে, আপনার লগ্ন বা রাশির ওপর তিনি কিন্তু দৃষ্টি প্রদান করছে এই তিনটে মাসে। তার সঙ্গে বড় planet position as it is থাকছে, ছোট প্ল্যানেট পজিশন কিছু পরিবর্তন হচ্ছে, সেই বেসিসেই আজকে আলোচনাটা কিন্তু করার চেষ্টা করব। প্রশ্ন আসবে যে কেন এই আলোচনাটা, এরপরে তো রাশিফলের ভিডিও আবার ধনু রাশির জন্য আসবে, ডেফিনেটলি আসবে, কিন্তু এই আলোচনাটা করার উদ্দেশ্য একটাই, ফেব্রুয়ারি রাশিফলে শুধু ফেব্রুয়ারি মাস কি দেখানো হয়, মার্চ এপ্রিলে কোনো সাবধানবাণী আপনাদের জন্য দেওয়া হয় না। এই ভিডিওর মাধ্যমে আমি মার্চ এপ্রিল মাসেরও কিন্তু কিছু সাবধানবাণী, কিছু সফলতার জায়গা আপনাদেরকে দেখিয়ে দেবো, যেটা আগামী দিনটা পথ চলতে আপনাদের জন্য কিন্তু বিশেষ বিশেষ সুবিধা সেটা কিন্তু হবে। চলুন দেরি না করে এবার আমরা আলোচনাটার মধ্যে শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে আমি যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে রিলেশনশিপ, কারণ এই রিলেশনশিপ নিয়ে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষের প্রচুর প্রশ্ন আছে। আমি প্রথমেই একটা কথা বলবো, দেখুন ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকে পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে আপনার কিন্তু বেশ উন্নতির জায়গা রয়েছে। মানে ধরুন আপনার পিসির সঙ্গে, আপনার কাকার সঙ্গে, আপনার মামাদের সঙ্গে, আপনার মাসিদের সঙ্গে, এরকম বিভিন্ন রিলেশনশিপের জায়গায় কিন্তু ধনুরাশির বিরাট একটা সমস্যা ছিল। এই তিন মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকে আপনার রিলেশনশিপের জায়গাগুলোয় কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পারবেন। যার সঙ্গে হয়তো বহুদিন কোনো যোগাযোগ ছিল না, তার সঙ্গে ছোট ফোনালাপ হলেও কিন্তু আপনার একটা হওয়ার সম্ভাবনা আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই থাকবে। পারিবারিক উন্নতির একটা বা পারিবারিক সম্পর্কের উন্নতির জায়গার একটা অবশ্যই আপনি কিন্তু দেখতে পারেন। আপনি ধনুরাশির মানুষ হলে খুব বলতে খারাপ লাগছে, অনেক ধনুরাশি ধনুলগ্নের মানুষের বাবা মায়ের সঙ্গেও কিন্তু কিছু না কিছু একটা ডিটাচমেন্ট আপনার অবশ্যই রয়েছে, কোনো সমস্যা আপনার বাবা মার সঙ্গে রয়েছে, সেখানেও কিন্তু কিছুটা হলেও আপনি কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনি ধনুরাশির মানুষ এই তিন মাসের মধ্যে দেখতে পারেন। কিন্তু ইমপ্রুভমেন্টটা কিন্তু আবারও বলছি বুঝতে পারবেন ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকে।
দ্বিতীয়ত, আপনার ক্ষেত্রে আপনার দাম্পত্য ক্ষেত্রে কিন্তু এখন উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। কিন্তু সব থেকে যেটা বড় কোয়েশ্চেন মার্ক থাকছে সেটা হচ্ছে সন্তান প্রাপ্তির জন্য এই তিনটে মাস ধনুরাশি ধনুলগ্নের মানুষের দাম্পত্য ক্ষেত্রে যারা রয়েছেন, যারা নতুন সন্তান প্রাপ্ত করতে চাইছেন, দ্বিতীয় সন্তানের প্ল্যানিংস করছিলেন, তাদের জন্য সন্তান ধারণের জন্য এই তিনটে মাস কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল মাস হতে চলেছে। অতএব দাম্পত্য ক্ষেত্রে যারা সন্তানের জন্য পরিকল্পনা করছিলেন, যারা চিন্তা ভাবনা করছিলেন, তারা কিন্তু এই তিনটে মাসকে সর্বাঙ্গীনভাবে চেষ্টা করুন যাতে অ্যাটলিস্ট আপনারা এই সময় সন্তান ধারণের একটা পরিকল্পনা সেটা যেন করতে পারেন, সেটা কিন্তু অসম্ভব ভালো রকম বাস্তবায়িত ধনুরাশির মানুষের জন্য কিন্তু হবে। এর সঙ্গে আরো একটা জায়গা রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে টেন্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে। এই মুহূর্তে কিন্তু পরিবারকে নিয়ে কোথাও শিফট করা বা পরিবারকে নিয়ে কিন্তু অন্য কিছু চিন্তা ভাবনা করা বা বাড়ি কিন্তু পরিবর্তন করার কিছু পরিকল্পনা ধনুরাশি ধনুলগ্নের মানুষ এই দু তিন মাসের মধ্যে কিন্তু অবশ্যই করতে পারেন। এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত স্টেবল থাকছে। অনেকেই ছিলেন ভাড়া বাড়িতে অবস্থান করছিলেন, চেষ্টা করছিলেন অন্য বাড়িতে শিফট করার, তাদের জন্য বলবো এই তিনটে মাস কিন্তু অত্যন্ত বেটার আপনাদের দাম্পত্যের ক্ষেত্রে থাকবে। ট্যুরের জায়গা থাকছে, সন্তানের ক্ষেত্রেও কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই ধনুরাশির মানুষ দাম্পত্যের ক্ষেত্রে দেখতে পাবেন। অতএব এই তিনটে মাস চোখ বুজে আপনার দাম্পত্যের ক্ষেত্রে জায়গা কিন্তু বেটার হচ্ছে। আর একটা জায়গা বলে দিই, অনেকের ক্ষেত্রে, কারণ ফোর্থ হাউসে রাহু অবস্থান করেছে, তো অনেকের ক্ষেত্রে এরকম আছে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু কিছু থার্ড পার্সন ইন্টারফারেন্সের জন্য কিছু সমস্যা বা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং লাস্ট দু তিন মাসের মধ্যে কিন্তু তৈরি হয়েছে। তাদের জন্য বলবো বেশি চিন্তা করবেন না। ফেব্রুয়ারি এবং মার্চের মোটামুটি পনেরো তারিখের পর থেকে যাদের এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে দাম্পত্যের ক্ষেত্রে কোনো থার্ড পার্সন মানুষের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আমরা দেখতে পাবো। এই জায়গাটাও কিন্তু ধনুরাশি সাপেক্ষে মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে আর এপ্রিল পুরো মাস সময় আপনার কিন্তু এই যে থার্ড পার্সন এন্ট্রি বা যার কারণে আপনার কিন্তু সমস্যা, সেই মানুষটাকেই কিন্তু অনায়াসে আপনি কিন্তু দূরে যেতে দেখবেন এবং এই মিসআন্ডারস্ট্যান্ডিং সমস্যা আপনার কিন্তু বেশ কিছুটা মিটতে চলেছে। নতুন প্রেম এই সময় কিন্তু ধনুরাশির এই তিন মাসে আসবে, তার কারণ ফিফথ হাউসে আপনার বৃহস্পতি তিন মাস অবস্থান করছে, দ্বিতীয় ভাবের ওপর দিয়ে মঙ্গল পাস আউট করবে। অবশ্যই আপনি যদি ধনুরাশির মানুষ হন, নতুন রিলেশনশিপ, নতুন কোনো প্রেম, নতুন কোনো বন্ধুত্ব এই মুহূর্তে হওয়ার কিন্তু একটা জায়গা ধনুরাশি ধনুলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। তার সঙ্গে বহু ধনুরাশির মানুষের কিন্তু আপনাদের এই সোশ্যাল রিলেশনশিপের জায়গাটাও কিন্তু অনেক বেটারমেন্ট জায়গা আপনি কিন্তু এই তিন মাসের মধ্যে অবশ্যই অবশ্যই দেখতে পারবেন, কোনো অসুবিধার জায়গা এই তিন মাসের ক্ষেত্রে কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো ধনুরাশি সাপেক্ষে, সেটা কিন্তু হেলথ পার্টের জায়গা। তার কারণ বহু ধনুরাশি ধনুলগ্নের প্রধান সমস্যা হচ্ছে সাড়ে সাতি শেষ হয়ে গেছে, রাহু কেতুর অ্যাক্সিস শেষ হয়ে গেছে, কিন্তু শারীরিক ক্ষেত্র কোথাও গিয়ে কিন্তু এখনো ইমপ্রুভমেন্ট খুব একটা কিন্তু ধনুরাশির আসেনি। তাদের জন্য বলবো দেখুন, আপনারা কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকে মোটামুটি কিন্তু একদম এই মার্চ মাসের পনেরো ষোলো তারিখের মধ্যে খুব ভালো একটা শারীরিক ক্ষেত্র আপনারা কিন্তু নিতে পারবেন এবং বহু রোগের কিন্তু একটা কন্ট্রোলের মধ্যে আসা, এটা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে অবশ্যই অবশ্যই হবে। এবং যারা বিশেষভাবে ক্রনিক রোগ নিয়ে কিন্তু বিশেষভাবে কষ্ট পাচ্ছিলেন। ক্রনিক রোগের সমস্যাটা ধনুরাশির মানুষের কিন্তু মাত্রাতিরিক্ত বেড়ে গেছিল। মানে যাদের ক্ষেত্রে শ্বাসকষ্টের প্রবলেম আছে, যাদের ক্ষেত্রে অ্যাজমাটিক টেন্ডেন্সি আছে, তাদের প্রচন্ড রকম ভাবে কিন্তু শারীরিক ক্ষেত্রে একটা ভীষণ রকম কষ্টের জায়গা ছিল। যাদের ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা আছে সেখানে একটা সমস্যা আপনাদের চলছিল, যাদের লিভার ওরিয়েন্টেড সমস্যা আছে প্রচন্ড রকম সমস্যার মুখোমুখি ধনুরাশির মানুষ কিন্তু পড়ছিলেন। আবার অনেকের ক্ষেত্রে কোমরের নিচের অংশে কোনো সংক্রমণ বা ভাইরাস জনিত কোনো সমস্যার কারণেও কিন্তু বেশ কিছুটা কষ্ট ধনুরাশির মানুষকে পেতে হচ্ছিল। তাদের জন্য বলবো ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর আর মার্চ মাসের মোটামুটি পনেরো ষোলো তারিখ পর্যন্ত আপনার হেলথ পার্টের কিন্তু একটা ব্যাপক ইমপ্রুভমেন্ট এবং তার সঙ্গে কিন্তু প্রপারলি একটা ট্রিটমেন্টের জায়গা ধনুরাশির মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন। এখানে কোনো অসুবিধার জায়গা থাকছে না। শুধু আমি একটা জায়গায় বলবো, যেটা হচ্ছে পনেরো তারিখের পর থেকে আর কিন্তু এপ্রিল মাসের মোটামুটি পুরো সময়টা ধনুরাশি ধনুলগ্নের মানুষ রাস্তাঘাটে চলাফেরা করা, চোট আঘাতজনিত সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের এই রক্তপাতজনিত সমস্যা থেকে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। এবং এই পনেরো তারিখের পর থেকে মানে মার্চের পনেরো তারিখের পর থেকে আর এপ্রিলের ত্রিশ তারিখ পর্যন্ত সময় আপনার কিন্তু হঠাৎ করে রেগে যাওয়া, অ্যারোগেন্সের মাত্রা এটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। অবশ্যই এই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোলে রাখবেন। যারা বিশেষ করে বাইক চালান, গাড়ি চালান বা পাবলিক ট্রান্সপোর্ট যারা ইউজ করেন তাদেরকে বলবো বিশেষ করে সচেতন থাকবেন এবং এই সময় কিন্তু দুর্ঘটনা ঘটার কিছু সম্ভাবনা ধনুরাশি সাপেক্ষে অবশ্যই থাকতে পারে। এই জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন। আর একটা জায়গা কিন্তু বিশেষ করে বলবো, যারা কিন্তু বিশেষ করে ট্রাভেল করেন বাইকের পেছনে বসে, সেই সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু বাইকের পেছনটাকে অ্যাভয়েড করে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করলে আমার মনে হয় এই মার্চের পনেরো থেকে আর মোটামুটি এপ্রিল মাসের সময়টা আপনি কিন্তু দুর্ঘটনাকে অনায়াসে এড়িয়ে চলতে পারবেন যদি আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পারিবারিক হেলথ। কারণ ধনুরাশির পার্টনারের হেলথ নিয়েও কিন্তু বিশেষ দুশ্চিন্তা, প্রচুর সমস্যা ছিল, মানে সুগার, প্রেশার, ডায়াবেটিস, মানে চেস্টের কোনো সমস্যা, তার নার্ভের সমস্যা, তার কোমরের নিচের অংশের সমস্যা, তার চেস্ট রিলেটেড কোনো সমস্যা, চোখের সমস্যা, এরকম বহু সমস্যা কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা ধনুরাশির মানুষকে বেশ চিন্তার মধ্যে ফেলে রেখেছিল। তবে আমি বলবো সেই চিন্তা কিন্তু এত তাড়াতাড়ি দূরীভূত হচ্ছে না। অন্তত পক্ষে মার্চের ষোলো সতেরো তারিখ পর্যন্ত সময় ধনুরাশির মানুষ পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। ইমপ্রুভমেন্টটা কিন্তু কুড়ি তারিখের পর থেকে অবশ্যই ধনুরাশির মানুষের পার্টনারের হেলথের দিকে কিন্তু অবশ্যই আসবে, তার মন মানসিকতার দিকেও কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্ট ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু দেখতে পারেন। তবে কম্পারেটিভলি সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা এখন ভালো, কারণ আপনার ফিফথ হাউস এখন দেবগুরু বৃহস্পতি বসে আছে। সন্তানের হেলথের জায়গা বেটার রাখবে, সন্তানের মন মানসিকতার জায়গা বেটার রাখবে এবং সন্তানের ক্ষেত্রে কিন্তু শারীরিক ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু অবশ্যই দেখতে পারেন আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে। পিতার হেলথের জায়গা ভালো থাকছে, কোনো অসুবিধা নেই। তবে মায়ের হেলথের জায়গা কিন্তু একটু সমস্যা করবে, কারণ ফোর্থ হাউসে আপনার এই মুহূর্তে রাহুর অবস্থান রয়েছে, যেটা আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু কিছু খরচ বা কিছু সম্ভাবনা এমন তৈরি করতে পারে যেখানে কিন্তু হঠাৎ করে কোনো মেডিকেল সায়েন্সের প্রয়োজন আপনার কিন্তু পড়তে পারে মায়ের শরীর স্বাস্থ্যের কারণে। তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়ালো, আপনার হেলথের কিছু জায়গা খেয়াল রাখতে হচ্ছে, সন্তান পিতার হেলথ কিন্তু ভালো থাকছে, মায়ের হেলথের জায়গা একটু খেয়াল রাখতে হচ্ছে, আর পার্টনারের হেলথের জায়গা মোটামুটি মার্চের পনেরোর পর থেকে কিন্তু বেশ ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু দেখতে পারেন আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন। এবার মেন যে জায়গাটা সেটা হচ্ছে এডুকেশন পার্টটা আগে আলোচনা করিনি, তারপর আমরা বিজনেসের জায়গাটায় আসছি। এডুকেশনের ক্ষেত্রে ধনুরাশির মানুষের কিন্তু বেটার থাকছে হায়ার স্টাডিজের ক্ষেত্রে, কারণ এই হায়ার স্টাডিজের ক্ষেত্রে নতুন অ্যাডমিশন, পিএইচডি লেভেলের অ্যাডমিশন, ডক্টরেট লেভেলের অ্যাডমিশন এবং যে কোনো ক্ষেত্রে অল ইন্ডিয়া বেসিস কোনো এক্সামিনেশন যদি আপনাকে এই মুহূর্তে ক্র্যাক করতে চান, অবশ্যই এই তিন মাসের মধ্যে কিন্তু আপনি ক্র্যাক করতে পারবেন আপনি যদি হায়ার স্টাডিজের ক্ষেত্রে যেতে চান। আবার হায়ার স্টাডিজের জন্য যারা বিদেশে অ্যাপ্লাই করতে চাইছিলেন তারা কিন্তু এই তিন মাসে অ্যাপ্লাই করে দিন, কারণ এই তিন মাসে অ্যাপ্লাই করলে এই তিন মাসের পরে পরে কিন্তু পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার সম্ভাবনা আপনি কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন। যাদের হায়ার স্টাডিজ মধ্যিখানে বন্ধ হয়ে গেছিল কোনো না কোনো কারণে, ধরুন পারিবারিক কিছু কারণে আপনার হায়ার স্টাডিজের জায়গাটা আপনাকে বন্ধ রাখতে হয়েছিল, বা আপনার শারীরিক কারণে আপনার হায়ার স্টাডিজের জায়গা বন্ধ রাখতে হয়েছিল, যাদের হায়ার স্টাডিজের জায়গা কোনো কারণে বন্ধ হয়েছিল না, সেই সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ এই তিন মাসের মধ্যে নতুন করে কিন্তু হায়ার স্টাডিজ তৈরি করার সম্ভাবনা তৈরি করতে পারবেন। এটা সব থেকে প্রবল সম্ভাবনা থাকবে মার্চের মোটামুটি ছ সাত তারিখের পর নতুন করে আপনার স্টাডিজের জায়গা বা নতুন করে কিন্তু আবার পড়াশোনাটা স্টার্ট, আপনার কিন্তু হায়ার স্টাডিজটা স্টার্ট অবশ্যই অবশ্যই হতে পারে আপনার কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ চাঞ্চলতা লক্ষ্য করা যাচ্ছে এই তিন মাসে, কারণ থার্ড হাউসে কিন্তু স্যাটার্ন আপনাদের এই মুহূর্তে বসে আছে, ফোর্থ হাউসে বসে আছে কে না রাহু এই মুহূর্তে অবস্থান করছে। তাহলে যারা কিন্তু বিশেষ করে ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা এই মুহূর্তে বেশ কিছুটা কিন্তু মানে যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছেন তাদের কিন্তু বেশ কিছুটা শারীরিক মানসিক এই চাঞ্চলতা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত চাঞ্চলতার কারণে কিন্তু প্রবল প্রবল ভাবে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব আপনার কিন্তু হতে পারে। সো এই জায়গাটা ধনুরাশি ধনুলগ্নের মানুষকে একটু দেখে চলতে হবে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছে, কারণ ফেব্রুয়ারি মার্চ এই দু মাসের মধ্যে কিন্তু বড় বড় বোর্ড এক্সামিনেশন দুটো আছে। অতএব যারা কিন্তু সেরকম এক্সামিনেশন দিতে চাইছেন নিজেদের প্রিপারেশন কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু বৃদ্ধি করার চেষ্টা করুন এবং চাঞ্চল্য কমিয়ে অবশ্যই পড়াশোনার উপর কনসেন্ট্রেট করা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে একটু উচিত হবে আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হতে চান, মানে হতে মানে হয়ে থাকেন। এবার চলে আসবো চাকরির জায়গায়, কারণ তিন মাস ধনুরাশি ধনুলগ্নের মানুষের চাকরির ক্ষেত্র কেমন থাকবে এটা জানা তো দরকার, কারণ টেন্থ হাউসে কেতু, আপনাদের তো এটা নিয়ে একটা টেনশন আছে যে টেন্থ হাউসে কেতু অবস্থান করেছে, তার মানে কর্মক্ষেত্রের জায়গায় বা একটা চরম শত্রুতার জায়গা জায়গা তৈরি হবে না। টেন্থ হাউসে কেতু অবস্থান করেছে এই তিন মাসের মধ্যে ধনুরাশির কিন্তু মঙ্গলের যে পাস আউটটা থাকবে সেটা দ্বিতীয় ভাব তৃতীয় ভাবের ওপর দিয়ে, তার মানে কোথাও গিয়ে ধনুরাশি ধনুলগ্নের একটা কিন্তু প্রমোশনের ইন্ডিকেশন আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি, কারণ কর্মক্ষেত্রের জায়গায় যাদের দীর্ঘদিন প্রমোশন আটকে ছিল তাদের কিন্তু এই তিন মাসের মধ্যে কিছু প্রমোশনের সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। আবার নতুন চাকরির ক্ষেত্রেও কিন্তু কিছু বিশেষ সম্ভাবনা ধনুরাশির ক্ষেত্রে কিন্তু চাকরির ক্ষেত্রে থাকতে চলেছে। তবে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে কর্মের কারণে হয় আপনাকে কিন্তু বাড়ি থেকে অন্য কোথাও শিফট হতে হবে, অথবা পরিবারকে নিয়ে কিন্তু কর্মের কারণে অন্য কোথাও শিফট হওয়া ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু এই তিন মাসের মধ্যে থাকার একটা প্রবল সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কারণ এই মুহূর্তে টেন্থ হাউসে কেতু অবস্থান করছে, যার কারণে আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে আপনি হয় একা আপনাকে যেতে হবে আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মের কারণে, না হলে পরিবারকে নিয়ে আপনাকে কিন্তু শিফট হতে হবে আপনার কিন্তু জব লোকেশনের জায়গায়। এইটাই কিন্তু একটু প্রবলেমেটিক জায়গা ধনুরাশির জন্য কিন্তু থাকতে চলেছে। আর যারা যেতেই চাইছিলেন তাদের জন্য কিন্তু একটা ভালো সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত বলবো, ধনুরাশি ধনুলগ্নে যারা চাকরি চেঞ্জ করতে চাইছিলেন তারা কিন্তু বিশেষ করে ফেব্রুয়ারি মাসের দশ তারিখের পরবর্তী সময়টাকে ব্যবহার করুন। আপ টু মার্চ মাসের কুড়ি তারিখ পর্যন্ত সময় চাকরি পরিবর্তন, ইন্টারভিউ দেওয়া, চাকরির ক্ষেত্রে পুরনো চাকরির ক্ষেত্রে কল আসা বা পুরনো ইন্টারভিউ থেকে নতুন করে ডাক পাওয়া ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু একটা পসিবিলিটিসের জায়গা অবশ্যই অবশ্যই তৈরি করবে। আবার নতুন চাকরি প্রাপ্তির জন্য ধনুরাশির এই সময়টা কিন্তু অসম্ভব ভালো একটা সময় আপনি কিন্তু দেখতে পারেন। একদমই কিন্তু টেন্থ হাউসের কেতুর ভুলভাল কথা শুনবেন না। টেন্থ হাউসে কেতু কখনোই কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি করে না। ফিফথ হাউসে দেবগুরু বৃহস্পতি বসে আছে, যে কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু একটা আর্টিফিশিয়াল গার্ড দেওয়ার চেষ্টা করবে শত্রুতার জায়গায়। সো শুধুমাত্র নিজের কর্মের দিকে ফোকাস করুন, নেগেটিভ মাইন্ডেড হওয়ার কোনো প্রয়োজন ধনুরাশি ধনুলগ্নের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় থাকছে না। বিজনেসের জায়গায় চলে আসি। দেখুন, প্রথমেই বলবো বিজনেসের জায়গায় দুটো জিনিসকে কিন্তু খেয়াল রাখা ধনুরাশির মানুষের বিশেষ প্রয়োজন। প্রথম, যাদের কিন্তু বিজনেসের জায়গা একদম ড্যামেজ সিচুয়েশন হয়ে আছে সেই জায়গাটাকে কন্টিনিউ, মানে আপনি এই মুহূর্তে কোনো ঘাঁটাঘাঁটি করতে যাবেন না। তাতে কি হবে, আপনি যদি সেই জায়গাটাকে ঘাঁটাঘাঁটি করতে যান আপনাকে নতুন কোনো সমস্যার মধ্যে কিন্তু জড়িয়ে দিতে পারে বিজনেস ক্ষেত্রে। আমি এখন বলবো নতুন প্রচেষ্টার কিন্তু কিছু করা ধনুরাশি ধনুলগ্নের বিজনেসের জায়গা কিন্তু বিশেষভাবে সফল সেটা কিন্তু হবেন। মার্চের দশ তারিখের পর থেকে পুরনো বা ড্যামেজ কোনো বিজনেসের জায়গা থেকে অবশ্যই আপনি ডিসিশন নিতে পারবেন। সেটা নিয়ে কোনো রকম কোনো চিন্তা ভাবনা আপনার যদি থাকে সেটাকে বাস্তবায়িত করা ধনুরাশি ধনুলগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু অবশ্যই উচিত হবে। তবে এই তিন মাসের লোন অবশ্যই ধনুরাশির মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনি পেতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে যারা বিজনেসটাকে কিন্তু ট্রান্সফার করবেন ভাবছিলেন, অন্য কারোর নামে বিজনেস করবেন ভাবছিলেন, সেই রকম কোনো জায়গা ধনুরাশি ধনুলগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু ক্লায়েন্ট বেসিস বিজনেস করেন বা ঘুরে ঘুরে বিজনেস করেন তাদের ক্ষেত্রে বলবো পুরনো কাস্টমার পুরনো ক্লায়েন্টদের সঙ্গে নতুন করে কিন্তু কিছু সম্ভাবনা ধনুরাশি ধনুলগ্নের মানুষের বিজনেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বলে রাখবো, যারা কিন্তু শেয়ার বা যে কোনো ইনভেস্টমেন্ট সেক্টরে যারা কিন্তু বিজনেস করেন তাদের ক্ষেত্রে যেটা প্রধানতম সমস্যা থাকবে, বা ট্রেডিং এ যারা থাকেন তাদের জন্য প্রধানতম সমস্যা থাকছে, অবশ্যই আপনার কিন্তু প্রফিটের জায়গা থাকবে, কিন্তু প্রফিট দিচ্ছে মানে একবারই অনেকটা ইনভেস্টমেন্ট আপনি কিন্তু করে দেবেন না, তাতে কিন্তু কিছু বিপদের সম্ভাবনা আপনার বিজনেসের জায়গায় অবশ্যই অবশ্যই থাকবে। আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হয়ে থাকেন এই জায়গাটাকে একটু অ্যাভয়েড করা আপনার প্রয়োজন আছে। কিছু কিছু ক্ষেত্রে কম্পিটিশন বা শত্রুতার থেকে কিন্তু একটা বিজয় লাভ ধনুরাশি ধনুলগ্নের মানুষ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন। কিছু ক্ষেত্রে পারিবারিক কোনো বিজনেস, ধরুন আপনার পিতার কোনো বিজনেস বা আপনার শ্বশুরবাড়ির শত্রুর কোনো বিজনেস, এই দুটো বিজনেসের মধ্যে কিন্তু কোনো একটি বিজনেসে আপনার কোনো একটা ইনভলভমেন্ট হওয়ার সম্ভাবনা ধনুরাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা, কারণ ধনুরাশির বহু মানুষ সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা কিন্তু বিশেষ করে আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে, মানে বিশেষ করে যারা নাচ গানের শিল্পী আছেন, ছবি আঁকার শিল্পী আছেন, অভিনয় জগতের শিল্পী আছেন, কারণ ধনুরাশির বহু মানুষ অভিনয় জগতের সঙ্গে যুক্ত, কিন্তু লাস্ট সিক্স সেভেন মান্থ ধরে আপনাদের নতুন কোনো কাজ নেই, নতুন কোনো অপরচুনিটি নেই। তাদের জন্য বলবো মোটামুটি কিন্তু মার্চের দশ তারিখের পর থেকে নতুন অপরচুনিটি, নতুন ভাবে কোনো কাজ আপনাদের জন্য হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অসম্ভব ভালো থাকতে চলেছে। বিশেষ করে যারা অভিনয় জগৎ, গান নাচের শিল্পী আছেন, অসম্ভব ভালো কিছু সুযোগ তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে কোনো রেফারেন্সের মাধ্যমে কোনো বড় সুযোগ পাওয়া ধনুরাশির কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরা অবশ্যই অবশ্যই পাবেন, কোনো সন্দেহের জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা একটুখানি আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো ধনুরাশির সাপেক্ষে, যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা বিশেষ করে অনলাইন ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময়টা ভালো, প্রচারের জায়গা কিন্তু অসম্ভব ভালো থাকছে এবং তার সঙ্গে আপনাদের কিন্তু এই সময় ক্লায়েন্ট বেসের জায়গা বৃদ্ধি পাবে, পুরনো ক্লায়েন্ট কামব্যাক করে আসার সম্ভাবনা এই তিন মাসের মধ্যে যারা কিন্তু সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি যেতে যেতে একটু ফাইন্যান্সিয়াল জায়গাটা বলে যাওয়ার চেষ্টা করি। দেখুন, আগেও বলেছিলাম যারা কিন্তু পুরনো প্রপার্টিস বিক্রি করার চেষ্টা করছেন তারা মোটামুটি কিন্তু ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পরবর্তী সময়টাকে ব্যবহার করতে পারেন, তাতে প্রপার্টিসটা বিক্রি করে কিন্তু নতুন করে কিছু অর্থ আসার সম্ভাবনা একটা থাকবে। প্রপার্টিসকে কিন্তু এই সময় ভাড়া দেওয়ার কিছু সম্ভাবনা ধনুরাশির মানুষ কিন্তু পেতে পারেন, যেটা মোটামুটি কিন্তু মার্চ মাসের দশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু নতুন কোনো প্রপার্টিস বা পুরনো প্রপার্টিস যেটাকে ভাড়া দিতে চাইছিলেন, কমার্শিয়াল ভাড়া দিতে চাইছিলেন, তারা কিন্তু কিছুটা লাভ এখানে কিন্তু হতে পারেন। বা যারা কিন্তু বিশেষ করে কোনো ডিস্ট্রিবিউশন হাউস ভাড়া নিতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অবশ্যই সুযোগ থাকবে। অনলাইন ভিত্তিক কাজের যারা যুক্ত আছেন তাদের কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল গেন থাকার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। গাড়ি যারা বিক্রি করতে চাইছিলেন তারা কিন্তু এই তিন মাসের মধ্যে গাড়ি বিক্রির সম্ভাবনা অবশ্যই অবশ্যই করতে পারেন, সেখানেও কিন্তু কিছু একটা অর্থের সংস্থান সেটা থাকবে। আগেও একটা কথা বললাম, পারিবারিক ক্ষেত্র থেকে কিন্তু কিছু অর্থ ধনুরাশির মানুষের এই তিন মাসের আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। খুব একটা খারাপ কন্ডিশন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বা ফাইন্যান্সিয়াল আমদানির ক্ষেত্রে ধনুরাশির মানুষের কিন্তু থাকবে না। ভালো থাকবেন ধনুরাশির মানুষ। আপনাদের নেক্সট ভিডিও মানে রাশিফল, ফেব্রুয়ারি রাশিফলের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন ধনুরাশি ধনু লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।